এই যে আমার প্রাণের সখীরা, তাদেরকে নিয়ে আমরা কত আনন্দ করি স্কুলে। স্কুলটা আসলে অনেক আনন্দের। আর আমরা এই যে সবাই মিলে যে এত মজা করি, যে কোনো কিছুতে আমাদের ছবি তুলতে হবে, ইয়ে করতে হবে, সেটা আনন্দ হোক দুঃখ হোক। তা আসসালামু আলাইকুম। আমাদের সেই দিনটি ছিল নার্গিস আপার বিদায় অনুষ্ঠান। তো নার্গিস আপার বিদায় অনুষ্ঠানের ফাঁকে আমাকেও বিদায় দেওয়া হয়। যদিও আমি পুরোপুরি বিদায় নিইনি, তারপরেও স্যার ভাবলো যে হচ্ছে নার্গিস ম্যাডামকে শুধু একা কেন বিদায় দেওয়া হবে, আমার সাদিক ম্যাডামকেও দেওয়া হোক। এই যে আমাদের বিদায়ের কিছু মুহূর্ত, এখানে আমাদের বাচ্চারাও নার্গিস আপাকে অনেকগুলো গিফট করে। আসলে বাচ্চারা যে নার্গিস আপাকে এত ভালোবাসে। তারপরে যে সবার টিচারদের পক্ষ থেকে আমাদের এটিও স্যারও ছিলেন, সবাইকে আমাদের দুজনকে দুইটা সম্মাননা পদক দেওয়া হয়। তারপর বাচ্চাদের সাথে আমরা একটু ছবি তুলি স্মৃতি করে রাখার জন্য। আসলে এই অডিটোরিয়ামে প্রথম অনুষ্ঠান হচ্ছে এটা। আমাদের হেড স্যারের উদ্যোগে এই অডিটোরিয়ামটা হচ্ছে বানানো হয়েছে এবং এই অডিটোরিয়ামেই আমাদের এই দুইজনের বিদায় অনুষ্ঠান হয়। মেনলি আসলে নার্গিস আপার বিদায় অনুষ্ঠান, ফাঁকের মানে মাঝখানে আমি ঢুকে গেছি আর কি। তো বাচ্চাদের সাথে আমরা একটু ছবি তুললাম, গল্প করছি। ওরা খুব মন খারাপ করছিল, খুবই মন খারাপ। কয়েকটা বাচ্চা তো কেঁদে দিয়েছে যে আপা চলে যাচ্ছে। আর আপাও তো আমরা মানে আসলে এটা একটা খুবই মানে দুঃখজনক ব্যাপার যে আপা চলে যাওয়াটা। আমি তো অনেক দিন থেকে যেতে চাচ্ছিলাম, যাব, কিন্তু আপার যাওয়াটা একদমই হচ্ছে ইয়ে। তারপর এই যে আমাকে সব টিচাররা মিলে সম্মাননা সম্মাননা পদক দেয়। তারপর আমাদের মূল অনুষ্ঠানের এই যে কিছু অংশ আমি তুলে ধরি।
তোমরা আগে জেনে গেছো যে আমাদের দুজন শিক্ষক ইতিমধ্যে আমাদের মাঝে বদলি হয়ে গেছে।
মূল অনুষ্ঠান শেষে নার্গিস আপার পক্ষ থেকে আমাদের খাওয়া দাওয়া হয়। পুরো খাবার দাবার রান্না করেছে মহব্বত। মহব্বতের রান্না যে এত মজা, যারা খায়নি তারা জানে না। আমি যে দূরে থেকেও মহব্বতকে খুবই মিস করব, কারণ স্কুলে আমাদের মাঝে মধ্যে যে খাওয়া দাওয়া হতো, মহব্বত এগুলো সব রান্না বান্না করতো। মহব্বতের হাতের খান খাবার যে খেয়েছে সে মানে মনে রাখবে এরকম ব্যাপার। তো আমরা সবাই মিলে খুব মজা করে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষে আমাদের এই যে ফটো সেশন, না আমাদের স্কুলের এটা একটা ঐতিহ্যবাহী ব্যাপার স্যাপার যে আমরা যে কোনো অনুষ্ঠানে যে কোনো কিছুতেই আমরা ছবি তুলতে খুবই পছন্দ করি। মানে এখানে আমাদের হেড স্যার থেকে শুরু করে আমরা সবাই, যতগুলো টিচার আছি, টিচারের বাচ্চাগুলোর সবাই মিলে আমরা স্মৃতিগুলো ধরে রাখার চেষ্টা করি। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর এত সুন্দর সুন্দর স্যার ম্যাডাম ছবি না তুলে কি থাকাও যায়, মানে সবাইকে <laughs> নিয়ে ছবি তুলতেও ভালো লাগে। এরপরে আমি যেহেতু অনেক দিনের জন্য চলে আসব, আমি স্কুলটাকে ঘুরে ঘুরে দেখছিলাম, মানে স্কুলটাকে মানে মনের মধ্যে স্মৃতিতে নিয়ে চলে আসার জন্য একদম ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার প্রিয় মেয়ে, আমাদের মৌ, নার্গিস আপার মেয়ে, সে সম্পূর্ণ ভিডিওটাগুলো আমাকে করে দিচ্ছিল যে আন্টি আমি ভিডিও করে দেই আপনাকে, আপনি কি হচ্ছে। তো সব কিছুর জন্য মৌ, মৌকে অনেক ধন্যবাদ।